শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ষোলো আট দু হাজার পঁচিশ আর দিনটা আজকে শনিবার। আর ঘড়িতে এখন সময় বাজলো রাত্রির আটটা পনেরো। আমি ঠিক বজবজ স্টেশনে দাঁড়িয়ে আছি। ডাউন শিয়ালদা বজবজ লোকাল চলে এসেছে বজবজ স্টেশনে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি কতটা গুরুত্বপূর্ণ আর ব্যস্ততম এই স্টেশন। আজকে যেহেতু জন্মাষ্টমী পূজা, তো সকলকে সকলের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
আপনাদের অপরাধ, আমাদের অপরাধ।
তো বন্ধুরা, আমি বজবজ স্টেশনের ছবিটা আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদের বজবজ স্টেশনের ছবিটা দেখাচ্ছি এবং সেই সঙ্গে সেই ঠাকুরের ছবিটা, তো দক্ষিণাকালী শ্রী শ্রী মনসা ঠাকুরের ছবিটা।
ভক্তগণদের জানাই, যারা এখনো পর্যন্ত পূজার প্রসাদ সংগ্রহ করেন।
আর এখানে ভোগ বিতরণের পর্ব চলছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগলো। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।